আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থাকি উঠিয়া যাইরাম গি একটা কাজো, বড় হাজিপুর একটা রুম করার লাগি, একটা রুমের ফ্লোর করার জন্য যাইরাম। তো সকাল সকাল বাগনাইন্তরে ফোন দিয়া আমরা রেডি অইয়া যাইরাম গি। এই দেখেন কাটার মেশিন সাইকেলো করি নিরাম, কারণ অনেকটা দূরই যাওয়া লাগবো। আমরা সাইকেল দিয়া, সাইকেলো তুলিয়া কাটারটা আমরা যাইরাম। আজকে অনেক রোদ উঠছে, আবহাওয়াটা খুব সুন্দর। আমরা মানুষ তিনজন, সাইকেল একটা, তাই আমরা সাইকেল দিয়া না গিয়া আটি আটি যাইরাম। মেশিনটা তুলি লিছি সাইকেলো, আর আটি আটি আমরা যাইরাম, কারণ একজন যদি আরেকজনরে থইয়া যাওয়া যায় কি, তাইলে কিরকম দেখা যায়, তাই আমরা তিনজনও আটি আটি যাইরাম। আর কাটারটা তুলি লিছি, কারণ কাটারটা বইতে অনেক কষ্ট অইব, তাই কাটারটা তুলি লিছি সাইকেলো, তুলিয়া আমরা যাইরাম। আমরা এই দেখেন, এইদিকে গিয়া রাস্তার মুখ বারনি যায়, এই রাস্তা, এইদিকে গিয়া রাস্তার মুখ বারনি যায়। এটা হচ্ছে, এই গ্রামটার নাম হচ্ছে পশ্চিম সিরাজনগর, অলিতৈলও কয় অনেকে। অলিতৈল আমরা ক্রস করলাম, ক্রস কইরা আমরা যাইরাম। আমরার উদ্দেশ্য অইলো বড় হাজিপুর যাইতাম, বড় হাজিপুর গিয়া একটা কাম করতাম। অনেক আগেও বড় হাজিপুর অনেক কাম করছি, আজকেও যাইরাম একটা কাম করার লাগি। এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, এখানে আমরা রমজান মাসে আসলে এখানে আমরা বসে অনেক আড্ডা দেই। এটা হচ্ছে পশ্চিম সিরাজনগর জামে মসজিদ, এখানে একটি মাদ্রাসাও আছে, মাদ্রাসা ও মসজিদ। এই হলো পশ্চিম সিরাজনগর জামে মসজিদ। এই বাড়িটি কাজের হিসাব দিয়েছিলাম, কাজ এখনো ধরা হয়নি কিছু সমস্যার কারণে। ইনশাল্লাহ সামনে দিয়ে ধরবো এই বাড়ির কাজটিও। তাই আমরা হাঁটি হাঁটি যাইরাম, রাস্তা দেখি দেখি। খুব সুন্দর গ্রামের দৃশ্যটা আসলেই অনেক ভালো লাগে। তাই এটা হলো একটি মার্কেট, ছোটো মোটো একটা মার্কেট, একটি দোকান রয়েছে। এই পিচ্চিটি এখানে খেলা করতেছে, আমিও ভিডিও করলাম, কই ভিডিও করি আপনারাও দেখাই। তো ওখানে একটি মাজার আছে, মাজার আমরা ক্রস করি। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজটি আমি করেছি আমার নিজ হাতে। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ আমি করেছি। এখানে আরও কিছু কাজ বাকি রয়েছে, ওর পরবর্তীতে করব ইনশাল্লাহ। এখন আমরা পশ্চিম সিরাজনগর ফাড়ি দিলাইলাম, ক্রস করি লিছি। দিয়া আমরা এখন হামাই গেছি কুনাপাড়া গ্রামে। কুনাপাড়া, এটা কুনাপাড়া গ্রাম পড়ছে। কুনাপাড়া গ্রামের এই দিকের রাস্তাটা একটু মাটির রাস্তা, এখনো পাকা রাস্তা হয়নি। মাটির রাস্তা দিয়ে আমরা যাইলাম। চারদিক খুব খুব সুন্দর লাগছে, সবুজ শ্যামল ধান ক্ষেত আমরা দেখলাম, দেখি দেখি যাইরাম। আর আমি আটি আটি যাইরাম, বাগনা ভিডিও করে করে করে। তো আমরা অনেক এনজয় করে যাইরাম। আমি, বাগনা, সাথে আর একটি ভাই আছে, আমরা তিনজন যাইরাম। তো আজকে যাইতে যাইতে একটু লেট হয়ে গেছে, কারণ রোদ উঠে গেছে। আরও সকাল গেলে হয়তো আরও সকাল আইতা পারলাম না, তাই ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই আমরা যাইরাম গি।
লেট হইলেও আমরা রওনা দিলাইছি, কারণ এখানে একটি রুম আছে, এই রুমটি করব টাইলস। এটাই হচ্ছে কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দেখেন, আর গাঙ্গের পাড়ে বিদ্যালয়টি খুব সুন্দরও লাগে, আর সবুজ শ্যামল এই প্রকৃতি দেখতে খুব ভালো লাগে, সকলেরই ভালো লাগবো আশা করি, সবরও ভালো লাগবো আমি জানি। এই বাড়িটিতে অনেক আগে কাজ করে গিয়েছিলাম, কারণ এ সময় আমি হেল্পার ছিলাম। এই বাড়িটিতে অনেক কাজ করছি আমি, অনেকদিন কাজ করা হয়েছে এই বাড়িতে। তো এই মাটির রাস্তা দিয়ে আমরা হাঁটি হাঁটি যাইরাম আর ভিডিও করে করে যাইরাম, কই আপনাদের সাথে শেয়ার করি আজকের দিনটা কিভাবে কাটাইলাম। তো দেখি দেখি আইছি আমরা মাটির রাস্তা ক্রস করে পিচ রাস্তাত আইছি। পিচ রাস্তা যাওয়ার পরে আমরা আটরাম, আর ভাই একটা সামনে দিয়ে সাইকেল লইয়া যার, সাইকেল চালাই চালাইয়া আমরা দেখতে দেখতে চলে আসলাম বড় হাজিপুর বাজার। এটা অনেক একটু বড় বাজার আছে, এখানে অনেক দোকানপাট, অনেক কিছু এখানে পাওয়া যায়। এটা বড় হাজিপুর বাজার, বড় হাজিপুর বাজার। এইদিকে গিয়া ও মেইন রোডও বারইল যায়, বেগমপুর হইয়া বেগমপুর বারইল যায়। বেগমপুর অনেকেই চিনবা, বেগমপুর বাজার। এদিকে আমরা এদিকে না গিয়ে সোজা যাইব, কারণ আমরা আমাদের কাজটি হইল গিয়া সোজা গিয়া। এই রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের ভিতরের রাস্তা, খুব সুন্দর একটা ভিউ আইছে, তাই ভিডিও করলাম। খুব সুন্দর লাগে রাস্তাটা, গাছের কারণে অনেক ছাওয়া পড়তেছে, অনেক রোদ নাই, তাই খুব সুন্দর লাগে রাস্তাটা। আমরা দেখি দেখি যাইরাম রাস্তার ভিউটা লইয়া আর ভিডিও করলাম, করি করি যাইরাম। তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবো, ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা আর কমেন্টে জানাইবা আপনাদের মতামত। আমি মূলত টাইলসের কাজ করি, আমার পেশা হইছে গিয়া টাইলসের কাজ। আমি অনেক দূর দূরান্ত গিয়া কাজ করি। এটি একটি কবরস্থান, এই কবরস্থান ক্রস করে আমরা, এই দেখেন, এখানে আমরা চলে আসছি মাটির রাস্তা, একবারে ফিয়া কাদা পাড়ি দিয়া আমরা যাইরাম, কারণ আর মেইন রাস্তা আছে, মেইন রাস্তা দিয়া যাইরাম না, কারণ অনেক লেট হয়ে যাবো, এমনিতেই লেট হয়ে গেছে। এখানে একটা অ্যাক্সিডেন্ট, ছোট্ট মোটো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। ও সাইকেল লিয়া যাইতেছে, বুঝতে পারেনি ওখানে বাজি যাব, তাই বাজি গেছে। বাজার পরেও আমরা যাইরাম অতিক্রম করি। এই দেখেন, চলে আসছি রুমে। এই রুমটি কাজ করব ইনশাল্লাহ। কাজ করার পরে রুমটি কেমন হলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।